আসসালামু আলাইকুম। মৃত্যু মানব জীবনের এক অবশ্যম্ভাবী সত্য। প্রত্যেক প্রাণীকেই একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কিন্তু মৃত্যুর পরে কি ঘটে? কোরআন এই সম্পর্কে স্পষ্ট ধারণা দিয়েছে, আর বিজ্ঞানও কিছু ব্যাখ্যা দিয়েছে, যদিও তা আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে ভিন্ন। আজ আমরা কোরআন ও বিজ্ঞানের আলোকে মৃত্যুর পরে জীবন সম্পর্কে আলোচনা করব। কোরআনের দৃষ্টিকোণ থেকে মৃত্যুর পরের জীবন। ইসলামের মতে মৃত্যু হল পার্থিব জীবনের সমাপ্তি এবং পরকালের শুরু। কোরআনে বলা হয়েছে, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এবং কিয়ামতের দিন তোমাদের প্রতিফল পূর্ণরূপে প্রদান করা হবে। সূরা আলে ইমরান। মৃত্যুর পর মানুষের আত্মা তিনটি পর্যায়ের মধ্য দিয়ে যায়। এক, বারজাখ জীবন। বারজাখ হল মৃত্যুর পর থেকে কিয়ামত পর্যন্ত এক অন্তর্বর্তীকালীন জীবন। এখানে আত্মারা পৃথিবীতে ফিরে আসতে পারে না, তবে তারা জীবিতদের কর্মকাণ্ড সম্পর্কে জানতে পারে। সূরা আল মুমিনুন তেইশ একশো। আর তাদের পাশ্চাত্যে থাকবে এক অন্তরায়, বারজাখ, পুনরুত্থান দিবস পর্যন্ত। কবরের জীবন। ইসলামের বিশ্বাস মতে কবরের জীবনে দুই ফেরেশতা মুনকার ও নাকির এসে মৃত্যু ব্যক্তিকে তিনটি প্রশ্ন করবেন। তোমার রব কে? তোমার ধর্ম কি? তোমার নবী কে? যারা সঠিক উত্তর দিবে তাদের কবর জান্নাতের বাগানের মতো হবে, আর যারা ভুল উত্তর দিবে তাদের কবর হবে জাহান্নামের একটি গহ্বর। দুই, কিয়ামত ও পুনরুত্থান। কিয়ামতের দিন প্রত্যেক মানুষকে পুনরুত্থিত করা হবে এবং তাদের কর্মফল অনুযায়ী বিচার করা হবে। সূরা ইয়াসিন ছত্রিশ একান্ন। এবং সিংগায় ফুঁক দেয়া হলে সবাই হঠাৎ তাদের কবর থেকে উঠে পড়বে এবং তারা বলবে, কে আমাদের বিশ্রাম স্থান থেকে উঠিয়ে আনলো? তিন, জান্নাত ও জাহান্নাম। যারা ঈমান ও সৎকর্ম করেছে তারা জান্নাতে যাবে, যেখানে থাকবে অপার শান্তি ও সুখ। আর যারা কুফর করেছে তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। সূরা আলে ইমরান তিন একশো তেত্রিশ আয়াত। তোমরা তোমাদের রবের ক্ষমা এবং সেই জান্নাতের দিকে এগিয়ে যাও যার বিস্তৃতি আকাশ ও পৃথিবীর সমান। বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে মৃত্যুর পরের জীবন। বিজ্ঞান মৃত্যুর পরে কি ঘটে তা নিয়ে বিভিন্ন গবেষণা করেছে, যদিও এটি আত্মা বা পুনর্জন্ম সম্পর্কে নিশ্চিত কিছু প্রমাণ দিতে পারেনি। এক, শারীরিক পরিবর্তন।
মৃত্যুর পর দেহের কোষগুলোর অক্সিজেনের সরবরাহ বন্ধ হয়ে যায় এবং শরীরের বিভিন্ন পরিবর্তন শুরু হয়। ক্লিনিক্যাল ডেথ, হৃৎপিণ্ড বন্ধ হয়ে যায় এবং রক্ত চলাচল থেমে যায়। বায়োলজিক্যাল ডেথ, কোষগুলো ধীরে ধীরে মারা যেতে থাকে। রিগর মর্টিস, শরীর শক্ত হয়ে যায়, যা কয়েক ঘন্টার মধ্যেই শুরু হয়। ডিকম্পোজিশন, ব্যাকটেরিয়া শরীরকে ভাঙতে শুরু করে। দুই, নিয়ার ডেথ এক্সপেরিয়েন্স, কিছু মানুষ মৃত্যুর কাছাকাছি গিয়ে ফিরে আসার পর আশ্চর্যজনক অভিজ্ঞতার কথা বলেছেন। একটি উজ্জ্বল আলোর দেখা, নিজেকে শরীরের বাইরে ভাসতে দেখা, মৃত আত্মীয়দের সাথে সাক্ষাৎ, একটি শান্তির অনুভূতি বিজ্ঞানীরা মনে করেন। এটি মস্তিষ্কের অক্সিজেন ঘাটতির কারণ হতে পারে, তবে এর ব্যাখ্যা এখনও সম্পূর্ণ নিশ্চিত নয়। কোয়ান্টাম ফিজিক্স ও চেতনার অস্তিত্ব, কিছু বিজ্ঞানী মনে করেন মানুষের চেতনা বা আত্মা কোয়ান্টাম শক্তির সঙ্গে সংযুক্ত হতে পারে। যদি এটি সত্য হয়, তাহলে আত্মা শরীর ছেড়ে যাওয়ার পরও অন্য কোনো রূপে অস্তিত্ব বজায় রাখতে পারে। তবে এটি এখনও গবেষণাধীন। কোরআন বনাম বিজ্ঞান মূল পার্থক্য। কোরআনের দৃষ্টিকোণ থেকে মৃত্যু হলে নতুন জীবন শুরু, যেখানে মানুষ তার কর্মফল পাবে। অপরদিকে বিজ্ঞান শুধুমাত্র মৃত্যুর শারীরিক প্রক্রিয়ার ব্যাখ্যা দিতে পারে, কিন্তু মৃত্যুর পর আত্মার অস্তিত্ব বা চেতনার অবস্থান সম্পর্কে নিশ্চিত কিছু বলতে পারে না। সুতরাং যারা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বিশ্বাস করেন, তারা জানেন যে মৃত্যুর পরে একটি চিরস্থায়ী জীবন রয়েছে। আর যারা বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে দেখেন, তারা মৃত্যুর পর চেতনায় কি ঘটে তা নিয়ে প্রশ্ন রেখে দেন। আপনাদের মতামত কি? আপনি কি মনে করেন মৃত্যুর পরে আমাদের সাথে কি ঘটে? কমেন্টসে জানান।